এই প্রথম জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সহ অতি গুরুত্বপূর্ণ নেতারা চরমোনাইয়ের কোনো অতি গুরুত্বপূর্ণ নেতার বাসায় গিয়ে হাজির হলো। এরকম ঘটনা কিন্তু আগে কখনো ঘটেনি। হ্যাঁ, অধ্যাপক গোলাম আজম জমানায় চরমোনাই পীর সাহেব, অধ্যাপক গোলাম আজম এদের বাসায় যাওয়া আসা, দেখা দেখি, খোঁজ খবর নেওয়া, সৌজন্যতা, একজন আরেকজনের সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার ঘটনা ঘটত। মাওলানা নিজামী মুজাহিদ জমানায়ও কিছুটা ঘটেছে, কিন্তু এটা বেশি ঘটতো অধ্যাপক গোলাম আজম জমানায়। বিশেষ করে 90 দশকের আগে এটা ঘটত, ইত্তেহাদের আগে। কিন্তু বর্তমান প্রজন্মের শহীদ নেতাদের যে পরবর্তী প্রজন্ম জামাতের, এই ডাক্তার শফিকুর রহমান কিংবা মকবুল আহমেদ প্রজন্ম, পোস্ট নিজামী মুজাহিদ প্রজন্ম, এই প্রজন্মের জামাতের শীর্ষ নেতাদের ক্ষেত্রে এটা প্রথম যে জামাত ইসলামের নেতারা প্রকাশ্যে, হ্যাঁ অপ্রকাশ্যে প্রতিনিধির মাধ্যমে চরমোনাইয়ের নেতাদের সাথে বা একেবারে পীর সাহেব, আমির, নায়েব আমির এদের সাথে আগেও যোগাযোগ করেছে, ইফতার মাহফিলের দাওয়াত থেকে শুরু করে নানান দাওয়াত পৌঁছে দিয়েছে। কিন্তু প্রকাশ্যে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কয়েকজন কর্মপরিষদ সদস্যরা চরমোনাইয়ের গুরুত্বপূর্ণ নেতার বাসায় তাকে দেখতে চলে গিয়েছেন। এটা জামাতের রাজনীতিতে চরমোনাই জামাত সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন অধ্যায় এবং প্রথম ঘটল। এরকম ঘটনা ঘটেনি। আপনারা জানেন যে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, চরমোনাইয়ের ওয়ান অফ the পিরস জনাব মোসাদ্দেক বিল্লাহ মাদানির বাসায় অসুস্থ তিনি, তাকে দেখতে গিয়েছেন জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মাওলানা রফিকুল ইসলাম খান এবং ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। এটা আমার কাছে ইম্পর্টেন্ট, এটা প্রথম। হ্যাঁ, আলেম ওলামারা, জামাতের আলেম ওলামারা, ওলামা বিভাগের লোকজন চরমোনাইকে আগেও দেখতে গিয়েছে, চরমোনাই মাদ্রাসায় গিয়েছে, শাইখে চরমোনাইকে দেখতে গিয়েছে এবং এভাবে আনুষ্ঠানিকভাবে দেখতে না গেলেও চরমোনাই আলেম, জামাতের আলেম এরা একে অপরের বিরুদ্ধে কিছু বললেও ওয়াজের ময়দানে বিভিন্ন জায়গায় বাধ্য হয়েই একজন আরেকজনের পিছনে নামাজ পড়তো, মোলাকাত করতো এবং স্থানীয়ভাবেও এটা বাধ্য হয়েও, যেমন বরিশাল চরমোনাই দরবার, তো বরিশাল মহানগরী জামাত ইসলামের নেতৃবৃন্দ বা জেলা জামাতের নেতৃবৃন্দ চরমোনাই দরবারে যাওয়া আসা বা তাদের সাথে পরিচয় থাকা এটা একেবারে স্বাভাবিক। কিন্তু কেন্দ্রীয়ভাবে জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, মানে দুইজন নির্বাহী পরিষদ সদস্য, আমিরের জামাতের নির্দেশনায় মোসাদ্দেক বিল্লাল মাদানির মতো গুরুত্বপূর্ণ নেতার বাসভবনে চলে গিয়েছে দেখতে এবং সেটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। চরমোনাইয়ের মধ্যেও এটা নিয়ে ব্যাপক আলোচনা, জামাতের মধ্যেও এটা ব্যাপক আলোচনা। তো এটা কিন্তু প্রথম ঘটল। এখন এটা নিয়ে অনেকগুলো রাজনৈতিক আলোচনা সামনে এসেছে। চরমোনাইয়ের মধ্যেও নতুন কিছু ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে, যেগুলো আমাদের কাছে তথ্য এসেছে। তো এটা নিয়ে একটু বিশ্লেষণ করা জরুরি। প্রথমে জামাতের মধ্যে একটা ভাবনা, কেউ কেউ প্রশ্ন করছেন আমাদের কাছে যে বিএনপি জামাতের মধ্যে তো সম্পর্কের উন্নতি আমরা দেখেছি, যে মাঝখানে যথেষ্ট ঘাটতি ছিল সম্পর্কের, তো রমজানকে কেন্দ্র করে মেকআপ হয়েছে। এখন জামাত বিএনপির সাথে ভালো সম্পর্ক তৈরি করেছে, জামাতের মহানুভবতায়, জামাতের উদারতার ফলে সেটা হয়েছে। এখন আরও উদারতা দেখিয়ে চরমোনাইয়ের সাথেও জামাত একটা ভালো সম্পর্ক তৈরি করছে কিনা, এই প্রশ্ন অনেকে করেছেন। না, এটা নিছক একজন অসুস্থ আলেমে দ্বীনকে রাজনৈতিক সৌজন্যতার অংশ হিসাবে দেখতে যাওয়া, না সম্পর্ক উন্নয়নের চেষ্টা, মানে এটা কি রাজনৈতিক না সৌজন্যতা, এটা হচ্ছে অনেকের প্রশ্ন। আমি মনে করি জামাতের বর্তমান নেতৃবৃন্দ, বিশেষ করে মাওলানা এটিএম মাসুম সাহেব, তিনি ভালোভাবেই জানেন, আরও অনেকেই জানেন, তিনি জানা মানে অন্য সবাই জানেন যে চরমোনাই আওয়ামী বলয়ের রাজনীতি করে। তারা কখনোই বিএনপি জামাত অ্যাডভান্টেজ পায় এরকম কোনো অবস্থান বাংলাদেশে নেবে না, তাতে জনগণ তাদেরকে যতই গালাগালি করুক। এবং চরমোনাই ভালোভাবেই বিশ্বাস করে যে জামাত বিরোধিতার মধ্যেই চরমোনাইয়ের রাজনীতি নিহত এবং তাদের প্রাসঙ্গিকতা বা তাদের রাজনীতির মূল জায়গা। অতএব চরমোনাই জামাত কখনো বাংলাদেশে ঐক্য হবে না। আর আমি তো বলি এই ঐক্য জিনিসটি হচ্ছে একটা অ্যাবসার্ড কনসেপ্ট এবং ঐক্যের কোনো প্রয়োজন নেই। ঐক্যের চেষ্টা করাটা একটা পণ্ডশ্রম ছাড়া কিছুই না, অপ্রয়োজনীয় শ্রম। যাই হোক, তাহলে এটার জবাব আশা করি দিতে পেরেছি। এটা রাজনৈতিক সৌজন্যতা, জামাত যে উদার এবং জামাত যে একনিষ্ঠভাবে মুসলিম ভ্রাতৃত্বে বিশ্বাস করে, জামাতের মধ্যে যে কোনো হিংসা বিদ্বেষ নেই, জামাত এটা জাস্ট দেখিয়ে দিয়েছে। জামাতও জানে যে এর মাধ্যমে কোনো রাজনৈতিক ফায়দা হবে না। চরমোনাই জামাত এক মঞ্চে আসা বা ঐক্য বা কাছাকাছি এগুলো কিছুই হবে না। এমনকি জামাতের বিরুদ্ধে চরমোনাইয়ের ফতোয়াবাজি এটাও তেমন কমবে না, এটাও জানে। এই যে মে মাসে দেখবেন চরমোনাইয়ের বড় বড় আলেমরা জামাতকে সাহাবা বিদ্বেষী হিসেবে প্রমাণ করার জন্য কয়েকদিন পর, সপ্তাহখানেক পরেই দেখবেন তারা সাহাবা আজমতে সাহাবা কনফারেন্স করবে, সেখানেই দেখবেন যে জামাতের বিরুদ্ধে কত বিষোদগার, এবং আমরাও তার জবাব দিব, জামাত শিবিরের লোকজন সবাই জবাব দিবে। This is very important, এটা জানে। কিন্তু তারপরও জামাতের উদারতার অংশ হিসেবে এই গুরুত্বপূর্ণ চরমোনাই নেতা। আবার আরও একটা কারণ আছে যে মোসাদ্দেক বিল্লাহ মাদানী তুলনামূলকভাবে ভালো আলেম, জামাত বিদ্বেষ তার মধ্যে কম, যথেষ্ট ভদ্র মানুষ, এ কারণে তাকে একটা স্পেশাল গুরুত্ব দেয়া বা শাইখে চরমোনাই হলেও যেত, জামাতের এটা উদারতার অংশ। এটা রাজনৈতিক কোনো ফায়দা বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই, তবে জামাতের লাভ তো হচ্ছে, জামাত উদার হিসেবে প্রমাণিত হচ্ছে। চরমোনাই কখনো এই কাজ করছে না। এখন আসেন চরমোনাই কি ভাবছে। চরমোনাই কেউ কেউ মন্তব্য করেছে যে চরমোনাইয়ের ওলামা বিভাগের লোকজন যদি এরকম একটু করতো, জামাতপন্থী কোনো আলেম ওলামাকে দেখতে যেত, যেমন মাওলানা লুৎফর রহমান সাহেব দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তাকে যদি চরমোনাইয়ের একটা উচ্চ পর্যায়ের দল হসপিটালে দেখতে যেত, সবাই দেখতে গিয়েছে, চরমোনাইয়ের একটা প্রতিনিধি দল দেখতে গেলে কি হতো? তা এরকম কাজটা চরমোনাই করলে চরমোনাই এভাবে প্রশংসিত হতে পারতো, তারা যে হিংসা বিদ্বেষ লালন করে না, তারাও যে উদার, এই বিষয়টা জনগণ কিছুটা দেখে তাদের সম্পর্কে একটু ইতিবাচক ধারণা হতো। তো চরমোনাই কেউ কেউ মনে করেন যে জামাত যে কাজটা করেছে ভালো, চরমোনাইয়ের আলেম ওলামারও এই কাজটা করতে পারে, মানে নিজেদের মধ্যে একটু বোধ হচ্ছে। আবার চরমোনাইয়ের কেউ কেউ ভাবছে এটা জামাতের একটা ফাঁদ, জামাত চায় চরমোনাইর সাথে এরকম সম্পর্ক স্থাপন করে চরমোনাইকে ক্ষতিগ্রস্ত করা, কারণ তারা মনে করে যে জামাত বিরোধিতার মধ্যেই, এবং এটাই সত্য যে চরমোনাইয়ের রাজনৈতিক কল্যাণ নিহিত, রাজনৈতিক অগ্রগতি নিহিত। এখন জামাতের সাথে যদি সম্পর্ক ভালো হয় তাহলে তো চরমোনাইয়ের রাজনীতি থাকলো না। তো এভাবে জামাত চায় চরমোনাইয়ের ক্ষতি করতে। তো এই কারণে এটাকে সন্দেহের চোখে দেখে এবং এটাকে নেতিবাচকভাবে দেখে চরমোনাইয়ের কেউ কেউ, যে যতই আসুক এটাকে চরমোনাই গুরুত্ব দিতে চায় না। এবং যতই জামাতের শীর্ষ গুরুত্বপূর্ণ নেতারা চরমোনাইয়ের লোকজনকে দেখতে আসুক, চরমোনাই সাড়া দিবে না, তারা জামাতকে দাওয়াত দিবে না, জামাতের দাওয়াতে যাবেও না এবং প্রকাশ্য কোনো সম্পর্ক দেখাতেও চাইবে না। মানে এখনও জামাতকে সন্দেহের চোখে দেখে, এরকম একটা স্কুল অফ থট। এই ঘটনা নিয়েও এই মাওলানা রফিকুল ইসলাম খান, নুরুল ইসলাম বুলবুল, খলিলুর রহমান মাদানী এরা যে দেখতে গিয়েছে, এটার উপর ভিত্তি করে তারা এই ধারণা পোষণ করে। আবার কেউ কেউ একেবারে সরল মনা যারা, এটাকে নন পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে ইতিবাচকভাবে দেখে যে না, আসলে ইসলামী রাজনীতি টিকিয়ে রাখতে হলে এই জামাত চরমোনাই বা অন্যান্য ইসলামপন্থীদের মধ্যে মিনিমাম একটা সম্পর্ক, মিনিমাম একটা ঐক্য থাকা জরুরি। এজন্যে জামাতের পক্ষ থেকে এই উদারতা, এটা অ্যাপ্রিসিয়েটেবল, চরমোনাইয়ের উচিত এতটুকু উদার অ্যাটলিস্ট হওয়া, এরকম কেউ কেউ চিন্তা ভাবনা করছে। কিন্তু কেউ কেউ এটাকে, এবং কেউ কেউ বলছে যে, এবং চরমোনাইয়ের যারা সাবেক ছাত্রনেতা বুদ্ধিজীবী, তারা কেউ কেউ বলছে চরমোনাইয়ের মধ্যে একটা জামাত ভীতি আছে, যে জামাত কি না কি করে, কি না কি করে, জামাতের সাথে মিশলে কি না কি হয়ে যায়। তো এই কারণে জামাতের সাথে কোথাও যায় না, জামাতের সাথে প্রকাশ্যে সম্পর্ক স্বীকার করে না। এজন্য চরমোনাইয়ের বুদ্ধিজীবীরা কেউ কেউ বুদ্ধি দিচ্ছে যে জামাত ভীতি কাটিয়ে ওঠা উচিত চরমোনাইয়ের। তো এই যে জামাতের বড় নেতারা এই প্রথম চরমোনাই এত কাছাকাছি গেল, তো এটার উপর ভিত্তি করে জামাত ভীতি কাটিয়ে ওঠার চেষ্টা হয়তো বা চরমোনাই করবে, এই পরামর্শ দিচ্ছে। কিন্তু আমি দিন শেষে মনে করি চরমোনাই আওয়ামী বলয়ের রাজনীতি থেকে বের হবে না, জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডা, মিথ্যাচার, ফতোয়াবাজি এগুলো থেকে বের হবে না, কারণ এগুলো বন্ধ করে দিলে চরমোনাইয়ের রাজনীতিই থাকে না।